গল্পের রেডিও by পুবালি চ্যানেলের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প হাট। গাঙের ধারে পটলের ক্ষেত। বুড়ো কুড়ন মণ্ডল সবুজ উলুখড়ের বেড়া ঘেরা ক্ষেতটিতে বসে পটল তুলে বাজরা বোঝাই করছিল। ক্ষেতের নিচেই হারান মাঝি দেয়ারি পাচ্ছে গাঙের জলে। আজ বড় মেঘলা দিন, বৃষ্টি হবে না হবে না করে এমন বৃষ্টি নেমেছে যে দুদিনের মধ্যে থামল না। হারান বললে, ও কুড়ন, একটু তামাক খাওয়াবা? নামো ওখান থেকে, এদিকে এসো। একটা বাবলা গাছের তলায় দুজনে তামাক খায় বসে। দুজনেই জলে ভিজছে, কিন্তু কেউ ওটা গ্রাহ্য করছে না। ভদ্রলোক নয় যে ঘরের মধ্যে বসে থাকবে। জলে না ভিজলে ক্ষেত খামারের কাজ বা মাছ ধরার কাজ হবে কোথা থেকে? আর এতে ওদের শরীরও খারাপ হবে না, ওরা জানে। রোদে জলে শরীর পেকে গিয়েছে। ভদ্রলোক হলে এমন ধারা ভিজলে নিউমোনিয়া হতো হয়তো। হারান বললে, হাটে যাবা? যাই, দু বাজরা মাল কাটাতেই হবে তো। কোন হাটে যাবা? নতুন হাটে? তাই যাব, পুরনো হাটে কেউ বড় একটা আসছে না, মাল কাটে না। পটলের মন? তা কি করে বলবো, খদ্দেরে যা দেয়। মাছ ন সিকি। দুজনে খুব খুশি। এবার চড়া পটল আর চড়া মাছের দাম গিয়েছে দু তিন মাস। হাতে কিছু জমেছে দুজনেরই। অবশ্য কুড়ন মণ্ডলের অবস্থা হারান মাঝির চেয়ে সচ্ছল। চরের সাত বিঘে পটল বাদে প্রায় দশ বিঘে কলা বাগান আছে ওর। একখানা ডিঙি বেয়ে হারান মাঝি আর ক মন মাছ ধরবে মাসে। কুড়ন বাড়ি ফিরে খেয়ে নিলে। তারপর পটলের বাজরা মাথায় হাটের দিকে রওনা হলো। এ হাটটা নতুন হয়েছে আজ মাস পাঁচ ছয়। রসুলপুরের আব্দুল খালেক মিয়া জমিদার গত পৌষ মাস থেকে এ হাট বসিয়েছেন। ঝিটকি পোতার পুরনো হাটে আজকাল লোক হয় না। নতুন হাটে খাজনা নেই, তোলা নেই, ভিখিরির উৎপাত নেই। কলকাতার পাইকারি খদ্দের এখানে আসে বেশি, দামও দেয় বেশি। হাটে গিয়ে কুড়ন বসে তার নির্দিষ্ট স্থানটিতে। পটল প্রথম ছিল দু আনা সের। কলকাতা ও রানাঘাটের পাইকারি খদ্দের যেমন আসতে শুরু করলো, অমনি দাম চড়ল দশ পয়সা।
কুড়ন হাতে দাঁড়িপাল্লা নামিয়ে একবার তামাক সেজে কলকেটা হাওয়ায় রেখে দিলে টিকে ধরাবার জন্যে। একটা খদ্দের এসে বললে, পটল কত? বারো পয়সা। সব জায়গায় দশ পয়সা আর তোমার বারো পয়সা? তবে সেই সব জায়গায় নেওগে যাও। ভালো পটল, হাত দিয়ে দেখো, আসল বসেখি লতার পটল, তুলে দেখো না একটা, এর দাম বারো পয়সা। কুড়ন মণ্ডল ঘুঘু ব্যবসাদার, খদ্দের কিসে ভোলে, কোন ধাপ্পায় তাকে কাবু করা যায়, এসব তার গত ছত্রিশ বছরের অভিজ্ঞতা প্রসূত জিনিস। নিজের জিনিসের দাম নিজেই চড়িয়ে দিতে হবে এবং জোর গলায় নিজের জিনিসের তারিফ করতে হবে। খদ্দের ভিজবেই, ভিজতে বাধ্য। খদ্দের তখন বারো পয়সার পটলকে কল্পনা নয়নে অনেক উঁচু বলে ভাবতে শুরু করবে। ব্যবসার এ অতি গুহ্য তত্ত্ব। কুড়ন মণ্ডল সারা জীবন ধরে সাধনা করে এ তত্ত্বে সিদ্ধি লাভ করেছে। দেখতে দেখতে খদ্দেরের ভিড় লেগে গেল তার সামনে। দশ পয়সা সেরে পটল কেউ কেনে না। কুড়ন মণ্ডল মনে মনে হেসে চড়া গলায় বলতে লাগলো, বারো পয়সা, সরাটির চড়ার সেরা পটল, বারো পয়সা, চলে এসো। কুড়ি মিনিটের মধ্যে আধ মন পটল উঠে গেল ওই দরে। সিকি ও আনি প্রচুর জমল বগলিতে। কুড়ন আব্দুল সোভান ফকিরের কাছ থেকে এক ছড়া পাকা মর্তমান কলা কিনে নিজের বাজরায় রেখে বললে, কটা পয়সা দেব ও ফকির? দাও যে আদাবা, তিন আনা দাও। বারোটা কলার দাম তিন আনা, এক একটা কলা এক একটা পয়সা। আব্দুল ফকিরও গুণ ব্যবসাদার, নিজের বাড়ির উঠোনে সব রকম তরি তরকারি উৎপন্ন করে এবং তাই হাটে বেচে দু পয়সা রোজগার করে। ওর সম্বন্ধে একটা গল্প প্রচলিত আছে এ অঞ্চলে। কে একজন দুটি পাতিলেবু চাইতে গিয়েছিল আব্দুল সোভানের বাড়ি। ও ফকির, লেবু আছে তোমার বাড়ি? পাছে বিনি পয়সায় দিতে হয়, তখনই ওর মুখ বন্ধ করবার জন্য আব্দুল ফকির বললে, পয়সা দিলেই পাওয়া যায়। সেই আব্দুল ফকির। সে অমায়িকভাবে হেসে বললে, যুদ্ধের বাজারে কোন জিনিসটা সস্তা দেখছো? ও কুড়ন, তুমি পটল বেচলে কি দর? না, ফকিরের সঙ্গে পারা গেল না। অবশেষে দশটা পয়সা দাম দিতেই হলো।
বেলা পাঁচটার মধ্যে পটলের বাজার কাবার, বিক্রিও বটে। কুড়ন তাদের গায়ের হরিপদ মাইতিকে ডেকে বললে, কখানা বাজরা বেচলে? দুখানা। বেশ বিক্রি, কি বলো ভাইপো? সূর্যের সময় লোকের হাতে পয়সা কত আজকাল। তা সত্যি। এমন কখনো দেখেছিলে খুড়ো? তোমার বয়স তো চার কুড়ির কাছে ঠেকল। তুমি যখন হাট করতে আরম্ভ করেছ তখন আমরা জন্মাইনি। তা সত্যি। হরিপদ মিথ্যে বলেনি। কুড়ন ভেবে দেখে সত্যি হরিপদ যখন জন্মায়নি তখন থেকে সে হাটে পটল বেচে। কিন্তু সে এ হাটে নয়, ঝিটকি পোতার পুরনো হাটে। এ হাট তো মোটে গত পৌষ মাস থেকে হয়েছে। কুড়ন আজ চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে ঝিটকি পোতার হাট করছে। কতদিনের কত স্মৃতি ঝিটকি পোতার হাটের সঙ্গে জড়ানো। এ নূতন হাটে এসে কোনো আনন্দ হয় না। এখানে এসে পয়সা হয় বটে, কিন্তু সব ফাঁকা ঠেকে। মন খুশি হয়ে ওঠে না। মনের যোগাযোগ কিছুই নেই এই হাটের সঙ্গে। কথাটা তার রোজই মনে হয়। ঝিটকি পোতার হাট তার কত কালের পরিচিত। এখানে বসে সে এতক্ষণ ভাবছিল ঝিটকি পোতার হাটের সেই অশ্বত্থ গাছের তলা, যেখানটিতে বিয়াল্লিশ বছর ধরে ফি হাটে বসে সে পটল বিক্রি করে এসেছে। কত পুরনো লোক ছিল, তাদের কথা মনে পড়ে। তার আগে ওইখানটিতে বসত লক্ষণ সর্দার, ভীম সর্দারের বাপ। লক্ষণ সর্দার বেগুন বিক্রি করত। তার বাপের বয়সী বুড়ো তাকে হাতে ধরে বেচাকেনা শিখিয়েছিল। রোজ নিজের গাড়িতে চড়িয়ে ওকে নিয়ে আসতো হাটে। লক্ষণ সর্দার মরবার পরে তার ছেলে ভীম ওকে বললে, বাবার জায়গাটিতে তুমি বসে বেচাকেনা করো দাদা, আমি হাট করা ছেড়ে দিলাম। বেগুন পটল বিক্রি করে আমার পোষাবে না, আমি পাটের ব্যবসাতে নামবো ভাবছি। দু বছর পরে পাটের ব্যবসাতে ফেল মেরে ভীম সর্দার আবার যখন হাটে ফিরে এলো বেগুন পটল বেচতে, তখন অশ্বত্থতলায় কুড়নের আসন পাকা হয়ে গিয়েছে। সেসব আজ কত বছরের কথা। নতুন হাটে বসে পুরনো হাটের সেই অশ্বত্থতলার কোণটি বড় মনে পড়ে। ওই জায়গাটি ছিল ওর লক্ষ্মী। ওখানে কেনা বেচার হাত কাজে হাতে খড়ি, জীবনের উন্নতির সূচনা। আর যুদ্ধের বাজারে পটলের দাম বড় চড়া। এত চড়া দামে কখনো পটল বিক্রি হয়নি তার জীবনে। এত পয়সাও কোনোদিন হাতে আসেনি। তবুও ভালো লাগে না। পয়সাতেই কি জীবনে সুখ হয় শুধু?
আজ কোথায় গেল সেই ভূষণদা, কোথায় গেল কেষ্টময়রার বাবা হরিময়রা, কোথায় গেল হাটের সাবেক ইজারাদার পাঁচু নিকিরি? পাঁচ কড়ি নিকিরি কখনো হাটের খাজনা আদায় করেনি ওর কাছে। বলতো, তোমার কাছে চার পয়সা খাজনা নিয়ে কি করব কুড়ন, এক সের করে পটল দিও তার বদলে, আর দুটো বেগুনের চারা। এবার বর্ষায় আট বিঘে টাক বেগুন লাগাবো ভাবছি। মুক্তকেশী বেগুন আছে? আছে, বীজ দেব এখন, এক একটাতে এক এক সের। বলো কি? হয় না হয় চোখই দেখো, নিজের চোখই দেখলে তো অবিশ্বাস যাবা না। বেলা গেল, ওদের গাঁয়ের লোকেরা গাড়ি বেগুন পটল এনেছিল। খালি গাড়িতে ওরা সবাই একসঙ্গে বাড়ি ফেরে, হাঁটতে হয় না এতটা রাস্তা। ওকে ডাকতে এলো হরিপদ মাইতি। বললে, খুড়ো বাড়ি যাবা না? চলো গাড়ি যাচ্ছে। কই দাও, আমি তোমার বাজরা তুলে দিই গাড়িতে। যাব, তুমি বাজরা তুলে দাও, আমি মেছোহাটা পানে যাই। কনে যাবা? আজ মাছ কিনতে পারবা না, আড়াই টাকা কাটাপোনা। ও, আর আমাদের পটলের বেলা বুঝি সস্তা খোঁজে? আসছে হাটে চার আনার কমে কেউ বেচতে পারবা না, সবাইকে বলে দিচ্ছি। গরুর গাড়িতে ওদের গ্রামের আটজন উঠল। গল্প করতে করতে যাচ্ছে সবাই। পান বিড়ি এ ওকে দিচ্ছে। কুড়ন মণ্ডলের সমবয়সী কেউ নেই গাড়িতে, তবে নিতাই ঘোষ আছে। সে যদিও তার দশ বছরের ছোট, বর্তমানে দুজনেই সমান বৃদ্ধ। কুড়ন নিতাইকে বললে, কিন্তু যতই বলো ঝিটকিপোতার হাটে গিয়ে যে মজা ছিল এখানে তা নেই। নিতাই বললে, যা বললে দাদা, সেখানে অন্তত ত্রিশ বছর হাট করেছি। তুমি ত্রিশ বছর আর আমি চল্লিশ বিয়াল্লিশ বছর সেখানে হাট করেছি। সেখানে মন বড্ড টানে। মনে পড়ে সেবার বন্যের সময় ভূষণদার দোকানে চড়ুইভাতি করলাম। ওহ, সেসব কি আজকের কথা? ভূষণদা মারা গিয়েছে আজ অন্তত দশ বছর, সে অন্তত বিশ বছর আগেকার কথা। কি দিয়ে খেয়েছিলে বলো তো? আমার আজও মনে আছে, খিচুড়ি, কুমড়ো ভাজা, পটল ভাজা, পোস্ত দিয়ে বড়া ভাজা। আমারও মনে আছে, আর হয়েছিল বেগুনের টক।
গাড়ির অন্য সবাই ছোকরা বয়সের। দুই বুড়োর কথাবার্তা শুনে হেসেই তারা অস্থির। ওদের মধ্যে একটি হাস্যরত ছোকরাকে ধমক দিয়ে কুড়ন বললে, ওরে থাম ছোড়া, হেসে যে মরলি। তোরা তখন কোথায়, তোরা কি জানবি? ছোকরা জিজ্ঞেস করলে, তখন পটলের দর কি ছিল দাদু? পয়সা পয়সা সের, কখনো বা পয়সায় দু সের। দুও? এমন পয়সার জুত ছিল না তখন বলো। ওরে বাপু, হাসিস নে হাসিস নে, তখন একখানা বাজরা পটল বেচে এক টাকা পাঁচ শিকে হতো, আর এখন হয় ষোলো টাকা সতেরো টাকা। কিন্তু তখনই সুখ ছিল, এখন এক বাজরা পটল বেচে একখানা কাপড় হয় না। ওগো মেঘ করে আসছে, শিগগিরই হাঁকিয়ে চল, পদ্মবিলের ওপারে দেখো না মেঘ। একজন বললে, বুঝলে দাদু, সেবার এই পদ্মবিলের ধারে জ্যোৎস্না রাতে আমার জ্যাঠা বড় মাছ পেয়েছিল ডাঙায়। সকলে বললে, দূর। বৃদ্ধ নিতাই বললে, দূর না, অমন হয়। আমি একবার এত বড় সরল পুঁটি পেয়েছিলাম গাঙের ধারে সর ঝোপে। জল থেকে লাফিয়ে উঠে সরের ঝোপে আটকে ছটপট করছিল। খপ করে গিয়ে ধরলেম অমনি। এক সের পাঁচ পোয়া ওজন ছিল। পুকুরে ডোবায় ব্যাঙ ডাকছে শুনে দু একজন বললে, আজ রাত্রিরই বন্যা হবে, ওই শোনো ব্যাঙের ডাক। হরিপদ মাইতি বললে, চোখ দিও না, চোখ দিও না, আমন ধান হবে না জল না হলি। জল হোক জল হোক, ধানের জাওলা খড় হয়ে গেল বৃষ্টি আবানে। এ দুদিনে যা বৃষ্টি হচ্ছে, এ তো শুকনো মাটি টেনে নেবে। বড় বন্যা হওয়া দরকার, টিপ টিপ বৃষ্টির কাজ নয়। সন্ধ্যা হয়ে গিয়েছে, বেশ অন্ধকার। বর্ষা সন্ধ্যায় ঝোপঝাড়ে জোনাকি জ্বলছে। ঘেটকোল ফুলের কটু গন্ধ সজল বাতাসে। ওরা গ্রামে পৌঁছে যে যার বাড়ি চলে গেল। গল্পের রেডিও by পুবালি চ্যানেলে আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প হাট। গল্প পাঠ ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। কী ধরনের গল্প আপনারা শুনতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে।